আপনি কি মাছ ধরবেন, একটা কম বাজেটে রড রিল খুঁজছেন, তাহলে আপনার জন্য নিয়ে আসলাম টিকা ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ছোট সাইজের রড রিল সেটআপ কম বাজেটের মধ্যে। কালারটাও খুবই সুন্দর রডটা, অ্যান্টেনা রড, এটা ফোল্ডিং রড যেটা বলা হয়, খুব সহজে বহন করতে পারবেন। এবং রিলটা আপনাদের সকলের পরিচিত রিল ইটি স্টিমস্টার, এটা হচ্ছে ইটি 2500 সিরিজ, খুব সুন্দর এবং স্মুথলি ঘোরে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দরভাবে কিন্তু করতেছে, দেখতেই পাচ্ছেন। এবং রডটাও কিন্তু খুবই সুন্দর এবং স্ট্রং। আপনার এই যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। গোড়ার এই অংশটা হচ্ছে গ্রিন কালার। এটা 7 ফিটের একটা রড, 210। এটার নাম হচ্ছে Novel Galand, Novel Galand long action. খুব সুন্দর একটা রড কিন্তু এটা। এটার প্রত্যেকটা রিং গাইড দেখেন খুব সুন্দর এবং কালো কালারের অংশটা কিন্তু কালো কালারের, এবং মাথার অংশটা, মাথার যে পার্টটা এটা হচ্ছে ইয়েলো কালারের। এবং রিং গাইডগুলো প্রত্যেকটা রিং গাইডই খুবই সুন্দর এবং ভালো কোয়ালিটি। এবং রিলটা হচ্ছে স্টিমস্টার, এটা 2500 সিরিজ। আপনি চাইলে 2550 নিতে পারবেন। পিছনে চাবি থাকবে, এটা সামনে চাবি। এটার লাইন ক্যাপাসিটি হচ্ছে, এখানে কিন্তু লেখা রয়েছে 22 mm 250 থেকে 230 মিটার, 25 mm 200 থেকে 180 মিটার এবং 28 mm 155 থেকে 140 মিটার। এটা হচ্ছে এই সাইজের লাইন ক্যাপাসিটি। এটা ছোট সাইজ, আমি একটা ছোট রড এবং ছোট রিল, যারা নতুন শুরু করতে চাচ্ছেন অথবা বাজেট কম একটা ব্র্যান্ডের রড রিল খুঁজছেন, তাদের জন্য এই রড রিল সেট আপটা খুবই ভালো হবে। সম্পূর্ণ আপনাদেরকে একটু বড় করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রিং গাইড কিন্তু খুবই ভালো এবং রডটাও কিন্তু খুবই স্ট্রং। তো যারা চাচ্ছেন এগুলো সংগ্রহ করতে এই রড রিলগুলো, তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। আপনি চাইলে 500 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশন মানে কুরিয়ারে দিয়ে তারপরে কিন্তু প্রোডাক্ট তুলে নিতে পারবেন, অথবা শোরুমে এসে দেখেও নিতে পারবেন, যেভাবে আপনি নিতে চান। তো প্রত্যেকটা আমরা এই রডগুলো হচ্ছে প্লাস্টিকের পাইপে করে পাঠাই যাতে করে কোনো প্রবলেম না হয়, আর রিলগুলো হচ্ছে কার্টুনে করে প্যাকেট করে পাঠাই যাতে করে কোনো প্রবলেম না হয়। সো নির্দ্বিধায় আপনি কন্ডিশনে বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনারা যারা নিতে চান এই প্রোডাক্টগুলো তারা কিন্তু সরাসরি কল করতে পারেন। আমাদের প্রত্যেকটা ভিডিওতে ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, অ্যাড্রেস দেওয়া রয়েছে, চাইলে আপনারা ফোন করে আসতে পারেন অথবা ফোন করে প্রোডাক্টগুলো নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল পরিবেশক হচ্ছে আমরা। সো টিকা ব্র্যান্ডের অরিজিনাল রড রিল অ্যাক্সেসরিজ সুলভ মূল্যে পাইকারি খুচরা কিনতে চাইলে আপনারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে, ব্র্যাকের যে মূল হেড অফিস সেটার ঠিক রাস্তার অপোজিট সাইডে আমাদের শোরুমটি। তো চাইলেই আপনি কিন্তু খুব সহজে চলে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো যেটা দেখাচ্ছিলাম এটার মূল্য হচ্ছে, বর্তমান মূল্য রড 7 ফিট, এটার মূল্য হচ্ছে 2200 টাকা। রডের মূল্য 2200 টাকা আর রিলের মূল্য হচ্ছে 1300 টাকা। ইটি 2500 সিরিজ বর্তমান মূল্য 1300 টাকা। তো যারা চাচ্ছেন আবারও বলছি, যারা চাচ্ছেন চাইলে শোরুমে এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আজকে আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসে। ধন্যবাদ সকলকে।